বিগত প্রায় দু বছর পূর্বে কারারক্ষী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করে রাজ কারা দপ্তর। এই বিজ্ঞপ্তির মূলে প্রায় বারো হাজার যুবক যুবতী জেল পুলিশের ইন্টারভিউ দেওয়ার জন্য আবেদনপত্র জমা করেন। সেই মতো তাদের শারীরিক পরীক্ষাও অনুষ্ঠিত হয়। এরপর লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু এরই মধ্যে প্রায় দেড় বছর সময় অতিবাহিত হয়ে যায়। কারারক্ষী নিয়োগে লিখিত এবং মৌখিক পরীক্ষার দিনক্ষণ আজও প্রকাশ করেনি কারা দপ্তর। অবিলম্বে লিখিত এবং মৌখিক পরীক্ষা গ্রহণের দাবি জানাতে সোমবার দপ্তরের আইজির নিকট ডেপুটেশন দেওয়ার কথা ছিল শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ বেকার যুবকদের। সেই মতো তারা কারা দপ্তরের আইজি অফিসের সামনে সমবেত হন, কিন্তু আরক্ষা প্রশাসন থেকে তাদের জানিয়ে দেওয়া হয় অনুমতি না থাকায় তারা ডেপুটেশন প্রদান করতে পারবেন না। এদিন সংশ্লিষ্ট বিষয়ে ক্ষোভ প্রকাশ করে বেকার যুবকরা জানান, তাদেরকে দশই জুন ডেপুটেশন প্রদানের জন্য আসতে বলা হয়েছিল, কিন্তু এর জন্য অনুমতিপত্র লাগবে তা বলা হয়নি এবং বিষয়টি তাদের জানা ছিল না। বিষয়টি জানা থাকলে তারা অনুমতিপত্র নিয়েই ডেপুটেশন প্রদান করতে আসতেন বলে জানান বেকার যুবকরা।
জেল পুলিশের ক্যান্ডিডেট আমরা দুই হাজার বাইশে আমরা ইন্টারভিউ নিছিল, তো এটা অন হইতাছে না। আমরা এক্সামের লেগে আমরা ডেপুটেশন জমা দিতাম আইছি, তো কোনো কোনো কিছু হইছে না, তার লেগে আমরা আমরা এখানে আছি প্রায় তিরিশ তিরিশ পঁচিশ জনের মতো আছি।
কতজন আছো তোমরা? কি চাও তুমি?
আমরা চাই আমরা এক্সামটা যাতে একটু তাড়াতাড়ি হইতো, কারণ দুই বছর হয়ে যেতেছে, ওখানে এক্সামের কোনো কিছু কোনো কথা নাই।
কারোর কাছে কোনো দাবি আছে তোমাদের?
না, আমরা সামনে দাবি আছে তাড়াতাড়ি আমরা পরীক্ষাটা যাতে হয়ে যেত তার লেগে।
আজকে তো আইজি কোয়ার্টারের সামনে আইছেন, কি কারণে আইছেন?
আমরা এক্সামটা লেগে যেত, আমরা এক্সামটা তাড়াতাড়ি ডেপুটেশন জমা দিতাম আইছি। আমরা দুই বছর ধরে এই এক্সাম হইতেছে না, ফিজিক্যাল হয়ে গেছে প্রায় দেড় বছর উপর হয়ে গেছে, তখনও আপনার ইয়ে হইতেছে না, এক্সাম অন হইতেছে না। তো কে লিগে হইতেছে না এটা একটু স্যারের জিগাইতাম আর কি।
ডেপুটেশন কি দেওয়া হয়েছে?
ডেপুটেশন এখন জমা দেবো, আমরা পারমিশনও নিয়েছিলাম আমরা সাত তারিখে যে আমরা ডেপুটেশন জমা দিতাম।
কতজন আছো তোমরা টোটাল ক্যান্ডিডেট?
টোটাল টোটাল প্রায় বারো হাজার উপরে।
হুম, ক্যান্ডিডেট কত বছর হয়েছে তোমরা ইন্টারভিউ দিছো?
হ্যাঁ, দেড় বছর দেড় বছর উপরে হইব, আর চার পাঁচ মাস পরে প্রায় দুই বছর কমপ্লিট হয়ে যাবো।
চলো চলো এনো চলো।